আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, আমরা নানাভাবে আপনাদের সাথে কাজ করার চেষ্টা করে থাকি। কখনো উঠান বৈঠকের মাধ্যমে আপনাদের সাথে আমাদের উপর অর্পিত দায়িত্বগুলো বা তথ্যগুলো আপনাদের সাথে অনেক সময় উঠান বৈঠকের মাধ্যমে শেয়ার করে থাকি। আমরা নানানভাবে আপনাদের সাথে কাজ করে থাকি, তার কিছু খণ্ডচিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। প্রত্যেকটা ব্লকে যে গ্রুপগুলো আছে, এইভাবেই আমরা আপনাদের সাথে তথ্য আদান প্রদান করে থাকি, সমস্যাগুলো শুনে সমাধানের চেষ্টা করে থাকি। অবশ্য এক্ষেত্রে আপনারাও যথেষ্ট আন্তরিক থাকেন, এই কারণে আমরাও কৃতজ্ঞ আপনাদের প্রতি। দেখা যায় যে কাজের ক্ষেত্রগুলো অনেক সময় ভিন্ন ভিন্ন হয়, কখনো উঠান বৈঠক, কখনো আপনার পরিদর্শন। পরিদর্শনের ক্ষেত্রে অনেকগুলো টিম যখন আমাদের ব্লকগুলো পরিদর্শন করে, তাদের সাথে তথ্যগুলো আদান প্রদান করা হয়। এইভাবেও আমরা নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করে থাকি, যেটা আমাদের অনেক কাজে লাগে এবং তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং মাঠ পর্যায়ের কাজগুলো তারা সরজমিনে পরিদর্শন করে তারাও ধারণা পায়। কখনো কখনো আমরা একদম সেই হাতে কলমে কাজের এইগুলো দেখিয়ে থাকি, কাজ কীভাবে করতে হবে হাতে কলমে, এগুলো অনেক সময় কৃষক ভাইদের মাঝে আমরা সরজমিনে দেখিয়ে থাকি। কখনো কখনো আমরা মাঠ দিবসের মাধ্যমে এইভাবে আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করে থাকি এবং আমাদের যে নতুন নতুন জাত, নতুন নতুন সমস্যা কীভাবে এগুলা সমাধান করতে হবে সেগুলো আপনাদের সাথে এই মাঠ দিবসের মাধ্যমে আমরা আপনাদের মাঝে তুলে ধরি। ভিন্ন ভিন্ন মাধ্যমে আমরা কাজ করে থাকি। এক্ষেত্রে আপনারা আরও সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। প্রোগ্রাম অ্যারেঞ্জ করা অনেক কঠিন যদি আপনারা যদি সহযোগিতা না করেন। অনেক সময় উঠান বৈঠক তো করি, আবার এভাবেও আমরা অনেক সময় পরামর্শ করে থাকি যে মাঠ পর্যায়ে কী কী ফসল কোন কোন সমস্যায় পতিত হয়েছে সেগুলো শুনে সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি।
কাজের ধারাগুলো ক্ষেত্র বিশেষে পরিবর্তন হয়। অনেক সময় প্রিন্ট মিডিয়া বা টিভি চ্যানেলের মাধ্যমে পরিদর্শন করে তা সমস্যা সমাধান প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে এগুলো তুলে ধরে থাকি। কাজের ধারাবাহিকতায় অনেক সময় স্কুল স্থাপন করা হয়, অনেক সময় সেই স্কুলের মাধ্যমে আমাদের কর্মকাণ্ডগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আপনারা ভালো থাকবেন, সবসময় আমাদেরকে সহযোগিতা করবেন, যেন এভাবেই বিভিন্ন কাজের মাধ্যমে আপনাদের সাথে সব সময় আপনাদেরকে সেবা দিয়ে যেতে পারি। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। দেখতে থাকুন, অনেক ভালো লাগবে এবং পরামর্শ দিবেন আমরা আর কি কি করতে পারি।